আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি অনেক দিন পরে। তো যে ঝড় তুফান গেল, তো এর জন্য নেট ছিল না। তো আমি এদিকে আজকে নিমকি বানাবো, মিষ্টি দোকানের নিমকিটা। এর জন্য আমি এদিকে নিয়েছি খাওয়ানোর সোডা, লবণ, কালিজিরা আর চিনি। তো এটি আমি পরিমাণ মতো নিয়েছি, 3 চামচের মতন চিনি দিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়েছি, 1 চামচের মতন কালিজিরা দিয়েছি আর অল্পটুক মানে খাওয়ানোর সোডা দিয়েছি, মানে একদম সামান্য একটু। তো এটি ভালো মতন আমি মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ময়দা নিয়েছি 2 কাপের মতন, সাথে আমি তেলটা দিয়ে দিচ্ছি, সাদা তেলটা যেটা রান্নার তেল, তো এটা আমি দিয়ে দিচ্ছি। আর আপনারা তেলের এই জায়গায় ঘিও দিতে পারেন, বাটারও দিতে পারেন। তো আমি তেলটাই দিয়েছি। তেলটা দিয়ে ভালো মতন মেখে নিব যাতে প্রত্যেকটা ময়দার মধ্যে মিশে যায়। তো এভাবে আমি মানে এভাবে করব যাতে প্রত্যেকটা ময়দা সুন্দরভাবে মিশে যায় আর কি। তো এই তো আমি মিশিয়ে নিয়েছি। তো একটু দলা বেঁধে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, ভাঙছে না। আবার এই যে দিয়ে চাপ দিয়েছে আবার ভেঙে গেছে, এমন হলে বুঝতে পারবেন এটা পারফেক্ট হয়েছে। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে আমি এটা রুটির মতন আর কি ডো বানিয়ে নিব। রুটি যেভাবে আর কি আটাটা গোলায় ঠিক সেম ওইভাবে আমি এটা গুলিয়ে নিব। তো আমি এটা করে নিয়েছি, একদম সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো এইভাবে আমি করে আমি 3টা ভাগ করে নিব। আর এটা যতটা সফট হবে ততটাই কলম খেতে ততটাই ভালো হবে। তো আমি 3টা গুলি করে নিয়েছি, মানে আমি একটা নিব আর বাকিটা ঢেকে রেখে দেব। এখন আমি এটা রুটির মতন বেলে নেব। তো রুটির মতন আমি বেলে নিচ্ছি। তো এই পর্যন্ত যদি কেউ ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। তো আমি যতটা মানুষ আমার কমেন্ট করে ততটা লাইক আসে না, আর আমার ভিউজও একদম কমে যাচ্ছে দিনের পর দিন, কেন কমে যাচ্ছে জানি না। তো সবার কাছে অনুরোধ, তো ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আর দেখার সময় একটা লাইক অবশ্যই দিবেন।
আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা একটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। তো আমি একটা রুটির মতন বেলে নিচ্ছি। তো রুটির মতন আমি বড় করে বেলে নেব। এই তো আমি বেলে নিয়েছি। আর এটা কতটা পাতলা করেছি আপনি দেখে দিচ্ছি। এই তো আমি কতটা পাতলা করেছি দেখতেই পাচ্ছেন। আমি এখন এটা মানে দুনো সাইডে এক মানে কোনো রকমের একটু ভারী হবে না, সব দিক দিয়ে এক সাইজ হবে এমন করে আমি বেলেছি। আর আমি একটু সাদা তেলটা দিয়ে দিলাম, রান্নার তেলটা। এটা রান্নার তেলটা দিয়ে আমি ভালো মতন মেখে নিচ্ছি। আর যারা কালিজিরাটা খান না তো দিবেন না, আমি তো এদিকে কালিজিরাটা দিয়েছি। যদি মনে করেন কালিজিরা গন্ধটা সহ্য করতে পারেন না তো দিয়েন না, এভাবেই সুন্দর হবে। তো এটা আমি দিয়েছি একটু সৌন্দর্য দেখার জন্য আর গ্রানটা আসার জন্য, না দিলেও এটা হবে। সাথে আমি ময়দাটা দিয়ে দিয়েছি। আর যদি ময়দার জায়গায় আপনি কর্নফ্লাওয়ারটা দিতে চান দিতে পারেন, একই কাজ করবে। আমি কর্নফ্লাওয়ারটা দিয়েও বানিয়ে খেয়েছি, ময়দা দিয়েও বানিয়ে খেয়েছি, সেম একদম কোনো রকমের কোনো ত্রুটি হয়নি। একদম ময়দাটা দিলেও যা হয়, কর্নফ্লাওয়ারটা দিলেও তা হয়। তো আমি এইবার ময়দা দিয়ে করেছি। আমি কর্নফ্লাওয়ারটা দিয়েও আরেকটা বানিয়ে আপনাদের দেখাবো। তো আমি এমন করে ঘুরিয়ে নিলাম, নিয়ে যে আমি এখন চাকু দিয়ে কেটে নিব ছোট ছোট করে। আপনি তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটা রোল করে নিয়েছি। এখন আমি এক সাইজে করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। আপনারা খাজা বানান না, যদি খাজা বানান সেম মানে খাজার ওই পদ্ধতিতেই এটা বানাতে হয় নিমকিটা। আর এটা দেখতেই পাচ্ছেন আমি কি মানে কোন সাইডটা দিয়ে আমি জাতা দিয়েছি, অন্য কোনো সাইড দিয়ে মানে এটা রুটিটা হয় করবো না। এই মাথাটা যে মাথাটা কেটেছি ওই মাথাটা দিয়ে জাতা দিয়ে রুটিটা বেলতে হবে। অন্য দিক দিয়ে বেললে করলাম রুটিটা এতটা সুন্দর হবে না, আর নিমকিটাও এতটা মানে পারফেক্ট হবে না। তো এটাও দেখার বিষয়, টেনে দেখলে অবশ্যই এটি মিস করবেন। আর এই ভিডিওটা যারা টেনে দেখবেন কখনো এটা বানাতে পারবেন না, অনেক কিছু মিস করবেন। আর রুটিটা যে বেলার সময় অবশ্যই সুন্দর করে গোল করে বেলতে হবে।
তো দেখতেই পাচ্ছেন আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। আর সাথে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আবার আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। অবশ্যই যতবার বেলবেন তত যে বেলার পরে মানে যতটি গুলি বেলবেন ততটা গুলির মধ্যে তেল আর ময়দা দিতেই হবে, আর না দিলে কোনো এটা ভালো হবে না। আর আমি কিভাবে এটা করছি দেখতেই পাচ্ছেন, আমি বাস করে নিচ্ছি। একটা রুটিরে 4 বাস করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বাসটা করেছি, নিমকির বাসটা। আপনারা এইভাবে করে নেবেন। আর আপনারা চাইলে একটু বেলে নিতে পারেন, আমি কিন্তু বেলে নিইনি, আমি একটু হাত দিয়ে জাতা দিয়ে দিচ্ছি যাতে এটা ফুলে না যায়। খুলে আবার খুলেও যাবে যদি জাতা না দেন। আবার কেউ বেলে নিতেও পারেন, ওটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমার মনে হলো এভাবে করলে সুন্দর হবে। আর আমি একটা চাকুটা নিয়েছি, ওই চাকুটা দিয়ে একটু ছিদ্রি করে দিচ্ছি যাতে ফুলে ডাবল না হয়ে যায়। আর ছিদ্রিটা করলে এটা নিমকির মানে যে সাইজটা ওই সাইজটাই থাকে, ওটার মানে সৌন্দর্য আরও বেশি করে উঠে। তো দেখতেই পাচ্ছেন আমি কোনটা কিভাবে এটা করছি। অবশ্যই এটা কোনো খেয়াল করার বিষয়। এটা করলাম যদি অন্য সাইড দিয়ে আপনারা যদি বেলেন তাহলে করলাম নিমকির এত সুন্দর হবে না। সাথে আমি একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এখানে যদি আপনারা কেউ কর্নফ্লাওয়ার দিতে চান তো দিতে পারেন, ময়দা বল দিয়ে, তো দুটোটা একই কাজ করবে। তো যার যার যদি কর্নফ্লাওয়ার থাকে দিয়ে নেবেন। তো আমি আরেকটাও বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম পাতলা করে আমি বেলেছি। আর এটা দেখুন পাতলা করে বেললে খেতেগুলো অনেক মজা হয় আর স্বাদটা অনেক দ্বিগুণ বেড়ে যায়। আর নিমকিটা যতটা পাতলা করে বেলবেন এতটাই আপনি নিমকিটা মচমচে হবে, খেতেটা স্বাদ বেড়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন আমি একটু উপরে তেল দিয়ে ময়দা দিয়ে দিচ্ছি। এটা করলাম অবশ্যই দিতে হবে, প্রত্যেকটা টিপস মনে রাখতে হবে, না হলে করলাম নিমকিটা সুন্দর হবে না। তো দেখে নিচ্ছেন আমি কিলাম একটু জাতা দিয়ে দিয়ে আমি এটা সেট করে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে করে নেবেন। আর কোনাগুলো কোনগুলো ভালো মতন মিশিয়ে নেবেন যাতে কোনোভাবে বেড়ে না যায়, তাহলে কোনো ছুটে যাওয়ার চান্স থাকে। দেখতেই পাচ্ছেন আমি কোনগুলো সাইডগুলো আমি প্রত্যেকটা আমি একটু হাত জাতা দিয়ে জাতা দিয়ে মানে লাগিয়ে দিচ্ছি। আর যদি না লাগিয়ে নেন তাহলে করলাম ভাজার সময় খুলে যাবে, রুটির মতন হয়ে যাবে। তো এটাও খেয়াল রাখার বিষয়। আর এই যে আমি চাকু দিয়ে একটু মানে কেটে মানে একটু ছিদ্রি করে আর কি নিচ্ছি, যাতে ফুলে ডাবল না হয়। তেমন করে আমি সবগুলি করে নেব। দেখুন করে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এভাবে আমি অনেক তেলে ভেজে নিব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি রান্নার তেল, সাদা তেলটা ইউজ করছি। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, কিন্তু এদিকে আবার ঘি দিয়েও ভাজলে একটু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো তেলের সাথে ঘি মিশিয়ে নেবেন, সমস্যা নেই, খেতে কোনো টেস্টিটা বেড়ে যাবে। তো আমি শুধু সাদা তেলটা দিয়ে ভেজে নিচ্ছি। আর আরেকটা কথা এখানে করলাম, অবশ্যই তাপটা করলাম একদম ফোর্সে রেখে দিবেন না, একদম কমিয়ে নিমনিমিয়ে জালে তারপরে এটা নিমকিটা ভাজতে হবে। যদি আপনি তাপ বেশি দেন তাহলে করলাম নিমকিটা উপর দিয়ে পুড়ে যাবে, নিচ ভিতর দিয়ে কাঁচা থাকবে, তাহলে কিলাম খেয়ে নিমকি আর হবে না, তো রুটি হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিব। তো আমি সবগুলো এভাবে আমি ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন আমার এই চুলার তাপটা কতটুক, একদম অল্প তাপে আমি তেলটা দেখলেই বোঝা যায় যে কতটুক তাপটা কমিয়ে রেখেছি। আর অল্প তাপে আমি এগুলো ভেজে নিচ্ছি আর উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। বারে বারে না উল্টিয়ে দিলে করলাম এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এজন্য দাঁড়িয়ে থেকে এটা কাজটা শেষ করতে হবে। এই তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলছি। দেখতেই পাচ্ছেন কতটা কালারটা হয়েছে। আর ঠিক এভাবে ভেজে নেবেন, বেশি ভাজলে এটা আবার একটু পোড়া পোড়া হয়ে যাবে। তো আমি তেলটা ঝরিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো নিমকি ভেজে নিব।
হয়ে গেছে।
তো আমি আবারও আপনাদের বলছি, যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে এসে নতুন এসেছেন তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর এই ভিডিওটা কেউ টেনে দেখবেশি মিস করবেন। তো আমি এমন করে আরও কয়েকটা ভেজে নিচ্ছি। আর এটি ভাজতে করলে এত একটা তেল লাগে না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতগুলো নিয়েছি। আর ওই তেলই আমি সবগুলো ভেজে নিব, আরও তেল থেকে যাবে। এই তো ভাজাও হয়ে গেছে। আর কতটা কালার করেছি আমি তো দেখতেই পাচ্ছেন। এমনি কোনো বেশি একটা মানে লালচে করে ভাজিনি, হালকা একটা ভেজে নিয়েছি। আর তাপটা দেখতেই পাচ্ছেন কতটা, মানে তেলটা কতটুকু ফুটছে দেখতেই পাচ্ছেন, কতটুকু তাপে আমি ভাজছি। এভাবে অল্প তাপে ভেজে নেবেন, তাহলে করলাম সুন্দর মচমচে একটা নিমকি খেতে পারবেন। তো এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে কালারটা দেখতেই পাচ্ছেন। এই তো আমি সবগুলো নিমকি ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। কেউ বলবে যে দোকানের নিমকি নয়, একদম পারফেক্ট দোকানের নিমকির মতন আমি ভেজে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে, একটু কলম নষ্ট হয়নি। আর কালারটা একদম সবগুলো এক মানে কালার, মানে কোনোটা বেশি ভাজিনি, কোনোটা কমও ভাজিনি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা এক সাইজে ভাজা, কালারটাও কত সুন্দর হয়েছে। তো এইভাবে ভাজলে বুঝতে পারবেন এটা মজাটা কতটুকু ছিল। আর আমরা খেয়েছি, অনেক মজা হয়েছে, দুর্দান্ত মজা হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে, যে একটু জাতা দিয়ে নিয়ে দেখেন একদম গুঁড়া গুঁড়ো হয়ে যাচ্ছে কইলাম। এত বড় একটা নিমকি যে কীভাবে মানে গুঁড়া গুঁড়ো হয়ে গেল, একদম নরম হয়ে গেছে।
তো প্রত্যেকটাই করলাম আমি দেখতেই পাচ্ছেন, আমি করলাম কোনোটা করলাম একটু কম বা হালকা ভাজিনি, একদম এক তাপে সবগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর এভাবে অল্প তাপে ভাজলে আসলে নিমকিগুলো খুবই স্বাদ হয়, খেতে দুর্দান্ত হয়। তো সবাই যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।